আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমোল পরিবর্তন সংঘটিত হয়েছে আজ দেশ জুড়ে ভয়াবহত যুগের সমূহ সম্ভাবনা রয়েছে দেশের সব পুলিশের স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সঙ্কে দেখাতে বলা হয়েছে সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে টু দ্য শো যেখানে যায় দুপানে তুলে যায় পিস করো